হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে কথা বলতেছিলাম অসম্ভব গরম, অসম্ভব গরম, গরমে বাচ্চারা পাগলা হয়ে যাচ্ছে, বড়রা তো পাগলা হইতেইছেই, বাচ্চারাও প্রচুর পাগলা হয়ে যাচ্ছে। এই যে যান গরমে এত পরিমাণ শরীর খারাপ হইতেছে, ঠান্ডা জ্বর ঠান্ডা জ্বর, কারণ গরমে ঘাম গায়ে বসতেছে, প্রচুর ঘামায় জায়ান, ঘাম গায়ে বসতেছে, গোসলও হইতেছে দুই তিনবার, এইভাবে জ্বর। কাল রাত্রে এত পরিমাণ গরম ছিল, সাথে বাচ্চার গায়ে জ্বরও ছিল, গরমে ছিটপিট করতেছে, আবার জ্বরে কাঁপতেছে, এমন একটা অবস্থা। তাতে আবার ঠিক মতন খাওয়া দাওয়া করে না, এই নিয়ে খুব অশান্তিতে আছি। গরম, এই গরমে সব থেকে বেশি কষ্ট হইতেছে বাচ্চাদের। বড় মেয়ে দুটোর এরকম শরীর খারাপ হয়ে গেছে, ঠান্ডা, বাথরুম সব একসাথে লেগে গেছে, সব এই গরমের জন্য এমন হইতেছে। বাচ্চারা ঠিক মতন এই গরমে খাওয়া দাওয়া করে না। দেখেন গরমে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে এ মাথা থেকে ও মাথা, এই ঘামবো, ঘাম গায়ে বসবে, গায়ে বসে গোসল করা হবে, আবার ওই ঘাম গায়ে বসতেছে, ঠান্ডা লাগতেছে, এইভাবে ওর দিন পার। আর যায় না তো একবারে খাওয়া দাওয়া বন্ধ, কোনো প্রকার ওরা খাওয়ানো যেতেছে না। আমরা বড়রা তিন বেলা খাই, সেখানে ও তিন বেলা খায় না, দুই বেলা খায়, বাড়তি কোনো খাবার তো খাইই না। এই খাওয়া নিয়ে অনেক জ্বালায় আসে গরমে। আর যদিও বা খাইতে বসে এক দেড় ঘন্টা পার করে দেয় খাওয়া নিয়ে। এর খাওয়ার জন্য কি করতে পারি, কোনো পরামর্শ আপু থাকলে আমাকে একটু জানাবেন প্লিজ। এর খাওয়া নিয়ে বহুত দুশ্চিন্তায় আছে। আর আমি যেহেতু ফেসবুকে নতুন কাজ করতেছি, আমি আগে কখনো এইভাবে ভিডিও ছাড়ি নাই, এইভাবে কথা বলি নাই। আমার কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ অনেক দূর আগায় যেতে পারবো। প্লিজ আমাকে বড় হতে হেল্প করেন। মাশাআল্লাহ, জায়ানের জ্বর থাক, শরীর খারাপ থাক, চঞ্চলতা ওর ভিতরে আসেই, চঞ্চলতা থাকেই, খুব একটা নার্ভাস হয় না। তার ভিতরে দুই দিন আগেও সোফার উপর দিয়ে পড়ে গেছে, মাথায় এমনভাবে আলো উঠছিল, মাথায় এখনও ব্যথা আছে। গরমে কি করব, কিভাবে মেনটেন করব বাচ্চাদের বুঝতে পারতেছি না। দেখছি না তো সারাদিন বালু নিয়ে খেলা করতে থাকে। অসম্ভব গরমে বাচ্চারা অস্থির হয়ে যাচ্ছে, খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে ঘন ঘন, ওষুধ খাইতে চায় না। আর কিভাবে ভিডিও করলে আমি পেজে ভালো মতন উঠতে পারবো প্লিজ আমাকে একটু হেল্প করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, জায়ানের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকুক, ভালো থাকুক, চঞ্চল থাকুক।